হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আর তোরা পরে তোরা শিবে উষা জায়গা বই বসত।
আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
এই জায়গাটা ধরি না তুই একটু বইতারি
আমরা ইতিমধ্যে রমজান মাসে দ্বিতীয় ইফতার পার্টি আমরা বন্ধুরা মিলে দিচ্ছি।
সে বললা এনে তো। আচ্ছা বানাইতে থাক।
আমাদের সাথে আছে রবিন, এই যে হিসাম, জিসান, রনি,
তুমি ছাড়া আর কোনো
রাকিব ব্লগ শুরু করছে।
কেবি ডিবিল, এটার
আর কি ডবল
ইউটিউবের চ্যানেলের মালিক। আমাদের সাথে আছে আঙ্কেল।
ও একটাতে কিচ্ছু হইতো না রাতে।
এ বলেন হাই দাও।
আমি তো একটা তো আমি কাইলে,
হাই
এ শিমুল ভাই, আমাদের সাথে আছে শিমুল ভাই, ঢাকা থেকে আগত।
একটা তো আমি কাইলে
বাংলা শুরু কর।
আমরা আছি নদীর পার, এই যে নদীর সেই ভিউ
আর আমরা সেই বিখ্যাত
দেখেন বন্ধুরা, কোটি টাকার ভিউ।
নদী কোটি টাকার ভিউ
বিডি পুলিশ, বিডি পুলিশ আছে আমরা।
এই যে বিটি পুলিশ, বিটি বলে নতুন মোবাইল কিনছে।
বলেন এই গেঞ্জি তো ওটা লাগে না কেতাম এটা আমার দিতে
এই যে
হেয়ার স্টাইলটা দেয়া চাচা,
দেয়া দিলাম।
নদীর মধ্যে নৌকা চালাচ্ছে মাঝিরা।
হেয়ার স্টাইলটা দেয়া আয়া কাছে হেয়ার স্টাইলটা দেয়া।
এই যে হেয়ার স্টাইল, এই যে বিডি পুলিশ পুলিশে চৌত্রিশশো টাকা দিয়ে হেয়ার স্টাইল করছে। এই আঙ্কেল, আঙ্কেল চুল্লির লড়ান দেন এমএ,
বা
বাংতি বহুত কম।
এই তো এমনি না।
হ্যাঁ, চুল চুল দেয়া, চুল দেয়া, চুল দেয়া।
আঙ্কেলে চুল্লির লড়ান দেয় এমএ।
দারুণ দারুণ জায়গাটা।
মামা রে বাবা
ডিজাইনের শৈল তো শয়তানে বড় হরে এই সত্যি কথা।
এই আঙ্কেলে চুল্লির এভাবে লড়ান দেয়। এটাই সে চৌত্রিশশো টাকার কাটিং।
বিডি পুলিশের কাটি।
এ সবাই কি রোজা রেখেছো তোমরা?
কি মনে হয়
আমার তো মনে হয় তুমি রোজা নাই, নাই তো সবাই রোজা।
বরুণ না রে বরুণ জানতো না।
কুমিল্লা থেকে চলে এলাম।
বরুণ না, বরুণ না, বরুণ তো বরুণ
বরুণ না
ঠিক আছে গাইস,
না, ও
বরুণ বরুণ
হাই।
বরুণ বাড়ি কে?
হাই,
কে
ও
আজকে রোজা তেমন কষ্ট হলো না চাচা,
হ্যাঁ আজকে রোজা তেমন কষ্ট হয়েছে না।
কারণ সকালেও খেলাম, বিকাল দুপুরেও খেলাম।
এই যাও
এই এই ডাইরেক্ট ডাইরেক্ট জাকি লাগা, জাকি লাগা।
সব মিলে দুটা রয়ে গেছে।
আরে জাকি জাকি ব্লগের ভিতরে ঢুকে গেছে, এটা কিন্তু কাটিং
এদিকে আয় বল।
এন বইতে ওই তোরা ওলাতে এইটা বন্টন একটু সরা আর জুতার একটু দূরা তো।
করে দিতে হইব, ঠিক আছে? এই যে আমরা এই প্রকৃতির মধ্যে আজকে ইফতার করতেছি। ওই যে
শত কোটি টাকার বিউটি দেখা।
দেখেন বন্ধুরা, শত কোটি টাকার ভিউ, কোটি টাকার ভিউ।
বিডি পুলিশ চুলারা দিছে।
এই দাদা বই পড়ো।
চুল কি লাড়া দেওয়া হবে আঙ্কেল?
কিন্তু গাত ওই ডাউনই
এই চললাম চাচা।
তারা বানায় লই আয় না।
চাচা, ব্লগের মাঝখানে মোবাইল
হ্যাঁ,
আগুন হইলে যে বড়া
টোবাইলের রিভিউ দেয় না, আইটেল আইটেল তুই আঙ্কেল মোবাইল একটা রিভিউ দেয় না।
আয়া লই আয় বরেন।
আর না তো
একটা সেলফি তুলতো।
এই এটা তো এটা এটা
আজকের মধ্যে আমাদের এই ব্লগটা এখানে শেষ।
এই সবাই, এই সবাই, এই সবাই এনে বস।
চালা বলি।
আশা করি সবাই ভালো আছেন, আমাদের ভিডিওগুলো এনজয় করবেন।
তো ডাউনে বই।
আবার এমনি রাখা আছে তো
ইফতারের সময় খুব সংকট, তাই আমরা এই মুহূর্তে ব্লগটা শেষ করলাম।
সংকট না।
বুট।